Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি টানা ১ মাস মাস্টারবেশন থেকে, that means হস্তমৈথুন থেকে আপনি যদি বিরত থাকেন তাহলে আপনার শরীরের মধ্যে আপনি কী কী পরিবর্তন ঘটবে সেটা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন এবং চমকে যাবেন। আপনার 32 কেজি খাদ্য গ্রহণ করার পরে আপনার 700 গ্রাম রক্ত আপনার উৎপাদন হয়, আর 700 গ্রাম রক্ত থেকে 15 গ্রাম সিমেন্ট, that means বীর্য তৈরি হয়, এবং সেই বীর্য থেকে মহাবিশ্বের মহাশক্তিশালী যে বীর্য তৈরি হয় সে বীর্য থেকে মানব জাতি সৃষ্টি হয়। আর আমরা সে ভুলটাই করি যারা মাস্টারবেশন করেন, মানে হস্তমৈথুন করেন, এতে আমরা দুই দিকে আমরা অপরাধ করতেছি। একদিকে হলো মানব জাতিকে আমরা হত্যা করতেছি, আর অন্যদিকে আমাদের শরীরের আমাদের ক্ষতি হচ্ছে। কিভাবে আমাদের ক্ষতি হচ্ছে, কিভাবে আমরা মানব জাতিকে হত্যা করতেছি, সে দুটো বিষয় আলোচনা করব। এবং এক মাস, টানা ১ মাস যদি আপনার হস্তমৈথুন থেকে আপনি যদি কোনো নিজেকে বিরত রাখেন তাহলে আপনার শরীরের ভিতরে কী কী জিনিস ঘটবে সে বিষয়ে আলোচনা করব, এবং পাশাপাশি মাস্টারবেশন থেকে কীভাবে আপনি নিজেকে বের করে নিয়ে আসবেন সে বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি আপনার জীবনকে পরিবর্তন করে দিবে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। বিজ্ঞান বলে যে মাস্টারবেশন নাকি স্বাস্থ্যসম্মত। আমি যেটা জানি সেটা হলো আপনার কোরআন, বাইবেল, গীতা এবং পৃথিবীর প্রত্যেকটা ধর্মের আলাদা আলাদা যে সমস্ত তাদের পবিত্র গ্রন্থগুলো আছে, এবং বিশেষ করে আমি স্পেসিফিকলি বলি, বিশেষ করে কোরআন, বাইবেল, গীতা, এগুলোর মধ্যে স্পষ্টভাবে লেখা আছে আপনার যারা মাস্টারবেশন করে এটা সম্পূর্ণ হারাম কাজ। এই জন্যই যে এটা হলো আপনার যে মাস্টারবেশন করার পরে মাধ্যমে আপনার শরীর থেকে যে বীর্য বেরিয়ে যাচ্ছে সেটা দিয়ে মানুষ মানব জাতি সৃষ্টি হয়। তা আপনি মানব জাতিকে পৃথিবীতে আসার আগে আপনি মানব জাতিকে ধ্বংস করে ফেলছেন, সেজন্য এটা ধর্মগ্রন্থ অনুযায়ী এটাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং হারাম করে দেওয়া হয়েছে। এখন আপনি কি বিজ্ঞানের দিকে যাবেন নাকি আপনার ধর্মীয় গ্রন্থের দিকে যাবেন? আজকের বিজ্ঞান কিন্তু, বিজ্ঞান কোথা থেকে স্ট্রং হচ্ছে? বিজ্ঞান কিন্তু কোরআন হাদিসকে কিন্তু রিসার্চ করে কিন্তু আজকে বিজ্ঞান দাঁড়াচ্ছে। কিন্তু বিজ্ঞান কখনো কখনো তাদের নিজস্ব কিছু টেকনোলজি দিয়ে, তাদের নিজস্ব কিছু বুদ্ধি দিয়ে, বুদ্ধি খাটিয়ে তারা কিছু গবেষণা করে তারা এটাকে উপস্থাপন করে। সেই উপস্থাপনের মধ্যে ভুল হতে পারে, কিন্তু ধার্মিক গ্রন্থের মধ্যে যেগুলা বলা হয়েছে সেগুলা কখনো ভুল হতে পারে না, এগুলা চিরন্তন সত্য। কিন্তু বিজ্ঞান আজকে যেটা বলবে কালকে সেটা নাও হতে পারে, নাও করতে পারে। তো এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি বিজ্ঞানের দিকে যাবেন নাকি আপনার ধার্মিক গ্রন্থের দিকে যাবেন? এখন আসেন, যখন আপনি একটানা ১ মাস বন্ধ করে দিবেন তাহলে আপনার শরীরের ভিতরে কী কী জিনিসগুলো ঘটবে, কি আশ্চর্য জিনিসগুলো ঘটবে যেটা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তখন আপনার শরীরের রক্ত সঞ্চালন বেড়ে যাবে। যখন আপনার শরীরের রক্ত সঞ্চালন বেড়ে যাবে তখন আপনার শরীরের দূষিত ব্লাডগুলো পরিষ্কার হয়ে যাবে। আর যখন শরীরের দূষিত ব্লাড পরিষ্কার হবে তখন আপনার এই শরীর 30টি রোগমুক্ত করার জন্য আপনার শরীরের সাথে যুদ্ধ করবে, এরকম পাওয়ার আপনার ভিতরে চলে আসবে। মাস্টারবেশন করলে আপনার কী কী ক্ষতি হবে আগে সে বিষয়গুলো আলোচনা করি। যখন একটা ব্যক্তি সারাদিন পরিশ্রম করার পরে, যে একটা মানুষ যখন ক্লান্ত হয়, যতটুকু ক্লান্ত হয় তার চেয়ে বেশি ক্লান্ত হয় আপনার একটা ব্যক্তি যখন মাস্টারবেশন করে, ছেলে হোক মেয়ে হোক, যখন মাস্টারবেশন করে তখন তার শরীরের ভিতরে যে একটা মহাশক্তি, সেই মহাশক্তিটা যখন চলে যায় শরীর থেকে, তখন সে নিঃস্ব হয়ে যায়, নিশ্চিত হয়ে যায় এবং সে দুর্বল হয়ে যায়। এবং একটা ব্যক্তি যখন মাস্টারবেশনের সাথে অভ্যস্ত হয়ে যায়, তার অল্প বয়সে তার চোখের সমস্যা হবে, সে চোখে ঝাপসা দেখবে, দূরের জিনিস সে অস্পষ্ট দেখবে, ক্লিয়ার দেখবে না। এবং হাড়ের সমস্যা হবে, আপনার মেরুদণ্ডের যে হাড় আছে সে হাড়ের সমস্যা হবে এবং ব্রেনের দৃষ্টিশক্তি কমে যাবে এবং শারীরিক দুর্বলতা দেখা দিবে এবং শরীরের মানব দেহের শরীরের ওজন কমে যাবে। মানে আপনার যেভাবে থাকলে আপনাকে এক পুরুষ মনে হবে সেরকম আপনাকে আর মনে হবে না, মানে আপনার ওজন কমে যাবে এবং ব্রেন আপনার দুর্বল হয়ে যাবে, ব্রেনে আপনার সঠিক জিনিস ধরবে না, আপনি ভালোভাবে যে কোনো বিষয় আপনি ভালোভাবে অবজার্ভ করতে পারবেন না, মানে ব্রেনের সাথে ক্যাচ করতে পারবেন না, আজকে কী খেলেন কালকে আপনি মনে রাখতে পারবেন না। এরকম অসংখ্য নানান রকম রোগ আপনার ভিতরে সৃষ্টি হয়ে যাব এবং কিডনির সমস্যা হয়ে যাবে। এবং সবচেয়ে বিশেষ করে আপনি যখন হাত দিয়ে যখন এটাকে মৈথুন করবেন তখন হাতের যে স্পর্শতা, হাতের স্পর্শতার কারণে আপনার পুরুষাঙ্গের মধ্যে যে একটা টিস্যু আছে সেই টিস্যুটা দুর্বল হয়ে যাবে, তখন আপনার পুরুষাঙ্গ আপনার দুর্বল হয়ে যাবে। এবং পাশাপাশি যারা আপনার হস্তমৈথুন করে তাদের বীর্য পাতলা হয়ে যায়, বিশেষ করে অকাল বীর্যের সমস্যা দেখা দিবে। সেটা হলো দাম্পত্য জীবনে সে কখনো সুখী হতে পারবে না। এবং যিনারা এখনও পর্যন্ত বিবাহ করতে ভয় পাচ্ছেন, এরকম মাস্টারবেশন করার কারণে তারা এই সমস্ত সমস্যার মধ্যে ভুগতেছেন। এবং যারা বিবাহিত তারা আপনার দাম্পত্য জীবনে কখনো সুখী হতে পারবে না। এবং বিজ্ঞান আরেকটা জিনিস প্রমাণ করছে, একটা পুরুষের ভিতরে আপনার 20 কোটি শুক্রাণু থাকতে হবে। 20 কোটি শুক্রাণুর থেকে যদি কম থাকে তাহলে সেই পুরুষ কখনো সন্তানের বাবা হতে পারবে না। তো যারা মাস্টারবেশন করে তাদের 20 কোটি শুক্রাণু থেকে আস্তে আস্তে তাদের শুক্রাণু কমে যায় এবং তাদের বীর্য পাতলা হয়ে যায়, তারা দাম্পত্য জীবন কখনো সুখী হতে পারে না। তো এরকম অসংখ্য সমস্যা আছে। এখন আসেন সেখান থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব। এবং যখন আপনি মাস্টারবেশন এক মাস যখন টানা ১ মাস যখন আপনি মাস্টারবেশন করবেন না, তখন আপনার শরীরের ভিতরে কী জিনিস ঘটবে সে বিষয়ে আমরা আলোচনা করি। সেটা হলো অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়, যেটা অনেকের কাছে এটা শুনতে খারাপ লাগবে, অনেকে এটার বিপক্ষে কথা বলবেন, কারণ এটাতে যারা নেশাগ্রস্ত হয়ে গেছে, নেশার মতো হয়ে গেছে, তারা এটা শুনলে তাদের কাছে এটা বেটার মনে হবে না, তাদের কাছে এটা ভালো মনে হবে না। কিন্তু আমি যে সমস্ত আজকে ছেলে মেয়ে যারা আজকে মাস্টারবেশনের সাথে জড়িত আছেন, নেশার মতো জড়িত আছেন, তাদের জন্য আজকে আমি ভিডিওটি তৈরি করছি। আশা করি আপনাদের জীবনকে পরিবর্তন করে দিবে এবং আপনাদের জীবনে অনেক সুন্দর জীবন আপনারা উপহার পাবেন। যারা খেলোয়াড় কখনো মাস্টারবেশন করে না, এবং আগের জমানায় যারা আপনার যুদ্ধের সাথে জড়িত ছিল, বড় বড় যোদ্ধা, তারা কখনো মাস্টারবেশনের সাথে জড়িত ছিল না। কারণ মাস্টারবেশন করলে যে শরীরের ভিতরে যে মহাশক্তি, সে মহাশক্তিটা চলে যায়। এখন আসেন, নিশ্চয়ই আপনারা জানেন প্রত্যেকটা মানুষ অন্যের সাথে শত্রুতা করে, অন্যের মাথায় বাড়ি দেয়, কিন্তু নিজে কখনো নিজের মাথায় কখনো বাড়ি দেয়, নিজের সাথে নিজে কখনো শত্রুতা করে? আপনি যখন মাস্টারবেশন করবেন তখন আপনাকে বুঝতে হবে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। ঠিক এক্স্যাক্টলি আপনি আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন এবং নিজে নিজের সাথে শত্রুতা করতেছেন, নিজে নিজেকে আঘাত করতেছেন। তাহলে এটার মতো বোকামি কাজ আর কি কখনো হতে পারে? আসেন আমরা আজকে থেকে সিদ্ধান্ত নিব খুব দ্রুত, যে মানে আপনাকে আমি আস্তে আস্তে কথা বলবো না, আপনাকে আপনি যত দ্রুত সম্ভব, যখন একটা গাড়ি যখন যত স্পিডে একটা গাড়ি যখন চলে, রানিং অবস্থা যখন একটা মানুষ বা যে কোনো একটা জিনিসকে বাঁচানোর জন্য যে কোনো একটা বিপদগ্রস্ত অবস্থায় গাড়িটা যখন হার্ট ব্রেক করে, তেমনিভাবে আপনি আজকের ভিডিওটা দেখার পরে আপনি হার্ট ব্রেক করে আপনি মাস্টারবেশন থেকে বেরিয়ে আসেন। আপনার ছেলে হন আর মেয়ে হন, জীবনটাকে রক্ষা করেন, আপনার জীবনটাকে আপনি সুন্দর করেন, আপনি বিবাহিত জীবনে সুখী হবেন এবং বাস্তব জীবনে আপনি অনেক, আপনি যখন মহাশক্তিকে যখন আপনি সংরক্ষণ করবেন তখন আপনি নিজে হয়ে যাবেন একজন মহাশক্তিবান, মহাশক্তিবান আপনি হয়ে যাবেন এবং আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে, পার্সোনালিটি বেড়ে যাবে, আপনার শরীর অনেক সুস্থ থাকবে এবং আপনার দাম্পত্য জীবনে অনেক সুখী হবেন। তো আসেন আমরা আপনার মাস্টারবেশনকে, that means হস্তমৈথুনকে আমরা না বলি। আশা করি আপনাদের ভিডিওটি আপনাদের জীবনকে অনেক সুন্দর, অনেক কামিয়াব করবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যিনারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যিনারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।